মিলানোতে একজন অনেক বড় বাংলাদেশি দালালকে গতকাল আটকানোর চেষ্টা করা হয়েছে। এই মুহূর্তে আমি আছি মিলান কনসুলেটের সামনে। গতকাল সকাল 10টার পরে এই বাংলাদেশি দালাল, যিনি লিবিয়াতে অনেক বড় হিউম্যান ট্রাফিকের সাথে জড়িত, প্রায় 300-র বেশি বাংলাদেশি মাদারীপুর আর সিলেট অন্যান্য দেশের মানুষকে আটকিয়ে রেখে তাদেরকে অনেক অত্যাচার করেছেন। সেই দালালের বাড়ি হয়তো সিলেটে, যেটা তার মুখ থেকে শোনা হয়েছে, গতকাল তাকে মারা হয়েছে। কিন্তু তাকে যদি আটকিয়ে রাখা হতো তাহলে পুলিশের কাছে তাকে সোপার্দ করতে পারতাম। আমাকে তার ভিডিও ফুটেজ এবং সে কী কী অপকর্ম করেছে লিবিয়াতে সেগুলি পাঠানো হয়েছে। গতকাল তিনি মিলান কনসুলেটে এসেছিলেন পাসপোর্ট করতে। আমি আজকের মধ্যে মিলানের পুলিশ স্টেশনে তার যত ডকুমেন্ট ফুটেজ আছে, কি কি করেছেন প্রত্যেকটার আমি ডকুমেন্ট পাঠিয়ে দেব। তাই মিলানোতে আপনারা যদি কোনো দালালের খোঁজ পেয়ে থাকেন যোগাযোগ করবেন।